জান্নাতে আরামের কোনো অভাব নেই। যত প্রকার আরামের যা কিছু হতে পারে এই সব জান্নাতে আছে না নাই? একটু উদাহরণ দেই। ও যুবক, যুবকরা ইমান আমলের পথে আসে না এই কথা চিন্তা করে, তাইলে তো আমাদের সব আনন্দ নষ্ট হয়ে যায়। আরে মিয়া, দুনিয়াতে কি আনন্দ করবা, কত খাইতে পারবা? একটা মুরগি একসাথে খাইতে পারো? পারো না, কারণ তোমার কটুক মুখ আর কটুক পেট। জান্নাতে তোমার দেহটা কত বড় হবে একটু শুনে রাখো, 90 ফিট হবে লম্বা। জান্নাতে দেহটা কত বড়? হ্যাঁ, 60 হাত, 90 ফিট। তার মানে 10তলা বিল্ডিং এর সমান তুমি লম্বা। 10তলা বিল্ডিং কত বড় হয়? একটুক তুমি লম্বা। আর এখন তো আমরা 5 ফিট হলো লম্বা, আর তখন 7 ফিট হবে তোমার প্রস্থ। 7 ফিট কতটুক? এই 7 ফিট চওড়া, আর 90 ফিট 10তলা বিল্ডিংয়ের সমান লম্বা। এবার বোঝো তুমি কি পরিমাণ খাইতে পারবা এবং সেখানে কি খাবা, তোমার যা মনে চাইবে তাই। দুনিয়াতে খাইতে মন চাইলে আগে টাকা লাগবে, তারপরে আবার বাজারে যাওয়া লাগবে, বাজার থেকে আনলেই খাওয়া যায় না, এরপরে আবার মায়েরা সেটা আবার রান্না করবে, রান্না করার পর এনে দেবে, এরপর তুমি খাবা। তাও বেশিক্ষণ খাওয়া যায় না, কখনো লবণ বেশি, আহা খাওয়াইতে পারলাম না, কখনো মরিচ বেশি, আহা খাওয়া গেল না। এরকম হয় না? হয় না? আবার কখনো স্বাদ হয় নাই, মজা করে খাওয়া গেল না। এই হলো দুনিয়ার উপভোগ। আর জান্নাতে তুমি কি খাইতে মন চায়, ওখানে সব আছে, সব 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 সব, যা কল্পনাও করো না তাও আছে। এখানে মাছ আছে, মুরগি আছে, হাঁস আছে, আরো লক্ষ কোটি রকমের পাখি আছে। তোমার শুধু খাইতে মন চাইবে, মন চাইবে, সাথে সাথে ওটা ভুনা হয়ে তোমার সামনে এসে হাজির হয়ে যাবে।
সেখানে বিশাল বিশাল ফলের গাছ থাকবে, তুমি দেখবা থোকায় থোকায় সেখানে আঙ্গুর ধরে আছে। তোমার মনে চাইবে একটু পেড়ে খাবা। জান্নাতের মানুষটাই যখন দশতলার সমান, তো গাছ কি তার চেয়ে ছোট হবে না অনেক বড় হবে? অনেক বড় হবে। অনেক উপরে দেখা যাবে ডালিম, অনেক উপরে দেখা যাবে পেয়ারা, অনেক উপরে দেখা যাবে আম। তোমার তো খাইতে মন চাইছে, যখনই খাইতে মন চাইবে সাথে সাথে অটোমেটিক আম গাছের মধ্যে সিগন্যাল চলে যাবে, ডালটা নিচে নেমে আসবে তোমার মুখের কাছে। যত উপরেই থাক, 100 মাইল উপরে থাক, সাথে সাথে তোমার মুখের সামনে ডালটা নেমে আসবে, আর তোমার যেটা মনে চায় সেটাই ছিঁড়ে ছিঁড়ে খাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেখানকার উপভোগের কোনো শেষ নেই। আর জৈবিক যে আনন্দ, এটা তো তোমরা শুনেছই, এটা আর এখন বলার সময় নেই। সব আনন্দের চেয়ে বড় আনন্দ হবে আল্লাহ পাকের দিদার যখন তুমি লাভ করবে। এই দিদারে এত আনন্দ হবে, কোনো খাওয়া, কোনো স্ত্রী সম্ভোগ, এই সব আনন্দ আল্লাহর দর্শন আনন্দের সামনে একেবারে তুচ্ছ। এই দর্শন আল্লাহ পাক জান্নাতীদেরকে দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহকে দেখতে মন চায় কার কার? চাই তো? মাশাআল্লাহ। এবার আসুন, আল্লাহকে কেমনে দেখবেন সেই ফর্মুলাটা বলেই আমার বক্তব্য শেষ করে দেব। এই টাইম কি বেশি হয়ে যাচ্ছে আব্দুর রহমান? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 5-6 মিনিট বলে আছে, 5-6 মিনিটে ফর্মুলা বলা যায়। আচ্ছা, তাও সংক্ষেপে বলি, শুধু আয়াতগুলো পড়ে চলে যায়, আর একবার এসে ভালো করে বলবো নে। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ পাক বলছেন, আগে আপনাদেরকে বুঝায়নি জান্নাত এটা কার বানানো? এটা হলো আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের মেহমান খানা। জান্নাতটা আল্লাহ পাক দিবেন কি হিসেবে? আল্লাহ পাকের বিশেষ মেহমান হিসেবে আমাদেরকে সেখানে বসবাস করতে দেবেন। এবার।